আমি যখন ভিডিওর ভয়েস ওভার দিই তখনই এই সমস্যাটা হয়। বিভিন্ন মানুষের কথাবার্তা এত ভয়ঙ্কর কথাবার্তা, ওদের গলার সাউন্ড এত কেমনে হয় ভাই আমি বুঝি না। আমার গলার সাউন্ডটা এত বাড়ে না, পুরা ভয়েসটাই আমার পানসা করে দিল। কিছু পোলাপান আছে দাঁত বের করে এরকম হাসি হাসা করে না, এদের কথাবার্তায় সাউন্ডের কারণে আমার এগুলো ডিলিট করতে হয়। তো যাই হোক, এখানে আমি মাছ ভাজি করব আর চাল কুমড়া ভাজি করব। তো মাছ আর চাল কুমড়াটা হলুদ মরিচ এবং তেল দিয়ে মাইখে নিচ্ছিলাম। তো তেলটা ওই দিন আমার এক ফলোয়ার আপু শিখাইছিল যে তেল সাথে দিলে একটু ভালো হয়, সেই জন্য দিচ্ছি। হ্যাঁ সত্যি এটা অনেক ভালো হয়, ট্রাই করতে পারেন। তো যাই হোক, যা বলছিলাম, এত কষ্ট পরিশ্রম করে ফেসবুকে কাজ করছি প্রায় 4 বছর ধরে। আমি যদিও ফেসবুকে 2010, সরি 11 সাল থেকে আসি, পেজ চালাচ্ছি 4 বছর ধরে। তো আগে জানতাম না যে ফেসবুকে এত কিছু হয়, সেজন্য এগুলো নিয়ে পাত্তা দিই নাই। 4 বছর ধরে কাজ করছি কিন্তু সফল হতে পারি নাই। তো 4 বছর কাজ করার পরে আমার বড় পেজটা আমি সফল হয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমি ইনস্ট্রিম অ্যাড পাইছিলাম 3 বছরের মাথায়, তারপরেও কিন্তু সফল হতে পারি নাই, ইনকাম করতে পারি নাই। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম গত 4-5 মাস আগে। মনিটাইজেশন পাওয়ার পরে ভালোই সফল হয়েছি আলহামদুলিল্লাহ। অনেক 272 ডলারও অ্যাড হয়ে গেছিলো। কিন্তু আমার যখন ডলারটা ব্যাংকে ঢুকবে তার কিছুদিন আগে আমাকে একটা ইস্যু ধরাই দেয়, সেই ইস্যুর কারণে আমি ঝুলে আছি। শুনছি এগুলো নাকি 1 বছর পর্যন্ত ঝুলে থাকে, 1 বছর পরে অটো ঠিক হয়ে যায়। তো জানি না কবে ঠিক হবো কি না, কিন্তু ওই পেজটাতে আমি এখন আর কাজ করছি না। মাঝে মধ্যে ঢুকি, ঢুকলেই ভিতরটা একদম ফেটে যায়, মনে হয় হার্ট অ্যাটাক করবো এরকম। কারণ এতগুলো এত পরিশ্রম কষ্ট করে কাজ করছি, এতগুলো ডলারও অ্যাড হয়েছে, যদি দুই একবার উঠাইতে পারতাম তাহলে এই কষ্টটা লাগতো না। এক টাকাও ওটাই নাই, কিন্তু শুধু পরিশ্রম করেই যাচ্ছি 3-4টা বছর ধরে। তো জানি না আল্লাহ আমাকে ওইটা ফিরাইয়ে দেবে কিনা, আমার কপালে ফেসবুকে টাকা আছে কিনা আমি জানি না। এই পেজটারও বয়স 4-5 বছর, তারপরও এই পেজটাতে কিছুই পাই নাই। কিছুদিন আগে দেখি আমার স্টার এবং সাবস্ক্রিপশন ছাড়া আর কিছুই নেই, সব উধাও হয়ে গেছে। আচ্ছা যাই হোক, জানি না, তারপরও আশা ছাড়িনি, হাল ছাড়িনি, কাজ করেই যাচ্ছি। যদি ফেসবুক টিমের দয়া হয়, মায়া হয়, হয়তো দিলেও দিতে পারে। বর্তমান মনে হচ্ছে ফেসবুক থেকে আর্নিং করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো সময় মনে হচ্ছে সহজও হচ্ছে। কিন্তু আমার মনে হয় যদি কোনো কোনো ক্রাইটেরিয়া থাকে তাহলে এতেই সহজ হবে। মানে আগের মতো, আগে যেরকম ক্রাইটেরিয়া ছিল ওরকম যদি থাকে আমার মনে হয় সহজ হবে। নয়তো যদি শুধু ইনভাইট হয়, যে ফেসবুক ইনভাইট করবে, ওইরকম কোনো আশা ভরসা থাকেই না। তো যাই হোক, এখন সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। অবশ্যই অবশ্যই কপি থেকে বিরত থাকবেন, ছবি পোস্ট অথবা ভিডিও এগুলো কপি করা থেকে বিরত থাকবেন। আর আগে তো ডুয়েট ভিডিও সমস্যা ছিল, এখন কোনো সমস্যা নাই। আপনি নিজের ভয়েসটা রাখবেন, নিজে এটাকে নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। যে ভিডিওটা, যার ভিডিওটা আনছেন তাকে নিয়ে একটু কথা বলবেন সুন্দরভাবে, শালীনভাবে, তাহলে কোনো সমস্যা হবে না। এখন ডুয়েট ভিডিও তো সমস্যা নেই, আমার তো ডুয়েট ভিডিওর কারণে আমার সমস্যা হয়েছিল।